মাত্র চল্লিশ দিনেই কিন্তু আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। একটা মোবাইল সার্ভিসিংয়ের ট্রেনিং সেন্টারে কিন্তু আমি রয়েছি। যারা বেকার বসে আছেন, কি কাজ করবেন, কি করতে চান ভাবতেছেন, শিখতে চাচ্ছেন, আপনাদের জন্য কিন্তু চমৎকার সুযোগ কিন্তু রয়েছে। আসলেই সবুজ ভাই, মাত্র চল্লিশ দিনই সম্ভব।
মাত্র চল্লিশ দিনেই সম্ভব।
দেখেন, মানে সবাই কিন্তু আলাদা আলাদাভাবে কিন্তু কাজ করতেছে মোবাইল সার্ভিসিং অ্যান্ড রিপেয়ারিং।
জি জি
দেশ এবং প্রবাস থেকে অনেকের স্বপ্ন মোবাইল সার্ভিসিং এর কোর্স করতে চান। আপনাদের চল্লিশ দিনের কোর্সে কি কি থাকবে ভাইয়া?
আমাদের চল্লিশ দিনের কোর্সের ডিউরেশন হচ্ছে চল্লিশ দিন। চল্লিশ দিনে আমাদের কোর্স ফি হচ্ছে পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
Basic basic level, advance level এবং সফটওয়্যার জনিত কাজ থাকবে। খোলা ফিটিং থেকে চেঞ্জিং থেকে শুরু করে কাস্টমার ডিলিংস থেকে শুরু করে একদম এক্সেসরিজ মাল কীভাবে কোথা থেকে কীভাবে কিনবে, কীভাবে বেচা কিনা করবে, কত রেট থাকবে, আইসি লেভেলের কাজ কীভাবে করবে, সম্পূর্ণ ডিটেলসে ওনাদের সাথে আলোচনা থাকবে।
কমপ্লিট। দেখেন, প্রত্যেকেই কিন্তু আলাদা আলাদাভাবে কাজ করতেছে। যারা মোবাইল সার্ভিসিং এর কাজ শিখতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।